আমি একটা মেয়ে শিশু দত্তক নিয়েছি এই মেয়েকে আমি আমার সম্পদ কিভাবে বন্টন করব কোরআন হাদিসের আলোকে বলবেন বিশেষ দ্রষ্টব্য আমার নিজের কোন অরজাত সন্তান নেই আপনার অরজাত যদি সন্তান নাও থাকে আপনি যাকে দত্তক নিয়েছেন সে মূলত আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার মারা যাওয়ার পরে তার জন্য কোনো হিস্তা নির্ধারণ করে নেই কারণ সে তো আপনার আসল সন্তান না তার যে জন্মদাতা বাবা তার গর্ভধারণকারী মা সে মূলত তাদের সন্তান দত্তক নিলে সেই কোনের সন্তান হয় না কিন্তু আমাদের সমাজে আমরা তাদেরকে সন্তান বানাই ফেলি আল্লাহ বলেছেন উদুহু লিআওয়াইহুম ওয়াকসাত ইনদাল্লাহ সন্তানদেরকে তাদের বাবার পরিচয় ঢাকবা এটা আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত অতএব সেটা করতে হবে এখন কথা হলো সম্পদের কি করবে উত্তর হলো সে আপনার মৃত্যুর পর আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার ভাই আপনার স্ত্রী আপনার মা বাবা অন্য যারা আছেন তারা আপনার সম্পদের ভাগ যোগ পাবেন এই সন্তান পাবে না